যখন খলাদিয়া দেখো জেলখানায় গেল স্লোগান শুনলাম নেতৃত্ব তোমার ভয় নাই আজ밥 ছাড়ি নাই আছে না না আছে না নাই। দেওয়ালে লেখলো পুষ্টালিন করলো এখন স্লোগান পাল্টে গেছে কই নেতৃত্ব ভয় নাই আজ밥 ছাড়ি নাই তোমার হামলা হলে আমরা কিন্তু নাই বিশ্বাস করেন গেমবীর ভাই বিশ্বাস করেন মিলিগারে ভাইরা

সমাজ গণে জেলের বাইরে কথাই বলতে পারে না নেত্রী জেলখানায় কথা বলা যায় না

শুভ অতিথির বাড়িতে থাকলে আমি যেই বাড়িতে যাই আগে জিজ্ঞেস করি ছেলে নিয়ে কয়জন রাসূলুল্লাহ বাড়িতে যেতে যেত জিজ্ঞেস করতেন ছেলে নিয়ে কয়জন বাড়ির মালিক কোথায় কারণ যার বাড়িতে আসলাম তারই তো দেখলাম না তারই তো আমি শুভকে আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন আছেনnablaছি ছেলে মেয়ে কয়জন বলে হুজুর মেয়ে দুইজন ছেলে একজন কথাটুকু কোন বলে তার চোখে মানে মনে মনে ভাবলাম নিশ্চয়ই একটা ঘটনা ঘটে গেছে বলতে বলতে যে বলবো যে আমার গরমের জন্য বাড়ি করেছি এই গরমের জন্য বাড়ি করেছি এখানে বাড়ি করেছি আমার মেয়ে সিদার করার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে আমি এত কষ্ট পেলাম তার একটি ছোট্ট নাতি আছে নাতি চাকর দেখলাম নাতি কি বলে আব্বা না নানা ভাই আমার

চোখ থেকে দফ দর করে পালিয়ে ফুনলাম আরে বললাম আমার বলার দরকার না আমি শুনতে পারবো না কারণ যার যেই চলে যায় সেই বোঝে কি হারাইছে যার ছেলে মেয়ে বেঁচা খেতে না যার গেছে সেই বোঝে কি হারাইছে আবার ভাইয়েরা আমার বন্ধুগণ আমার মামা রসলা বসছেন যেই ঘরে ঘুরে বেশি সেই ঘরে ছেলে বেশি যেই ঘরে দুর্গ বেশি শেষ হয়েছে

ছোট্ট মা কোনটা তোমার পছন্দ বলে বাবা আজকে এই জুতা পরলে খুব সুন্দর লাগবে সুবহানাল্লাহ বলে ছোট্ট মেয়ে রা মেয়েরা সুন্দর বেশি হয় যে ঘরে মেয়ে বেশি আল্লাহর রহমত সেই ঘরে বেশি রাসূলুল্লাহ বলেছেন ওই পরিবারে বিবাহ করো যে পরিবারে মেয়ের সংখ্যা বেশি এখন খুঁজে এক না বাপের এক না বেটি ঠিক না

করে গালি দেয় আল্লাহ পাকের হাবি বলেন কোন নারী যদি স্বামী থেকে ঘুরেরা বলে ও নারী ও হাতু ভাগানি তুমি তোমার স্বামীকে গালি গালা দিও না অল্প মধ্যে তোমার স্বামী আল্লাহ আমাদের করে দিবে স্বামীর মর্যাদা অনেক অনেক

বড় পুরুষের পুরুষেরা ছোট ওই পরিবারের শান্তি হারাম হয়ে যাবে